Medina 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 Medina, Medina ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না। তোমার বুকে শুয়ে আছেন নূরে মদিনা, মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না। রাসূলের ঘ্রাণ মদিনা তোমার মাঝে পাই, তাই তো সবার মন শুধু তোমায় দেখতে চাই। রাসূলের ঘ্রাণ মদিনা তোমার মাঝে পাই, তাই তো সবার মন শুধু তোমায় দেখতে চাই। মন আমার সর্বসময় তোমার দিওয়ানা, মন আমার সর্বসময় তোমার দিওয়ানা। মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না। তোমার বুকে শুয়ে আছেন নূরে মদিনা, মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না। মদিনা তোমার মাটি চেয়ে ধন্য হব মোরা, মদিনা তোমার মাটি চেয়ে ধন্য হব মোরা। তোমার প্রেমে পাগল সবই নিখিল বিশ্বদরা। মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না। তোমার নামে তাই তো সবাই লাগে বনবনা, মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না। আমার পাগল মন উড়ে যায় বারণ মানে না, আমার পাগল মন উড়ে যায় বারণ মানে না। খুশির বন্যা মনের মাঝে দেখব মদিনা, খুশির বন্যা মনের মাঝে দেখব মদিনা। মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না।
গিয়ে সেতাই বুঝাতে চাই মনের বেদনা, গিয়ে যে সেতাই বুঝাতে চাই মনের বেদনা। মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না। রাসুলের ঘ্রাণ মদিনা তোমার মাঝে পাই, তাই তো সবার মন শুধু তোমায় দেখতে চাই। রাসুলের ঘ্রাণ মদিনা তোমার মাঝে পাই, তাই তো সবার মন শুধু তোমায় দেখতে চাই। মন আমার সর্বসময় তোমার দিওয়ানা, মন আমার সর্বসময় তোমার দিওয়ানা। মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না, মদিনা ভুলতে পারি না।